হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সাপ্তাহিক চাকরি খবর নিয়ে আজকেও আবারও হাজির। আমরা প্রতি সপ্তাহে শুক্রবারের আগে মানে বৃহস্পতিবারের সন্ধ্যা থেকেই আমরা কিন্তু প্রতিনিয়ত চাকরির আপডেট দিয়ে থাকি আপনাদের কাছে, শুক্রবারে প্রকাশিত হবে। তো চলেন ভিডিওটি শুরু করার ভিডিও করা শুরু করার আগে আরও একটা কথা বলে নেই, সেটা হচ্ছিল যারা এখনও আবেদন করতে পারেন নাই তারা অবশ্যই নক করতে পারেন, আপনাদেরকে ফ্রিতে আবেদন করে দেওয়া হবে, এতে আপনাদের কোনো চার্জ লাগবে না। তো চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমাদের রয়েছে ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, পদ সংখ্যা একশো পঁচাশি জন। একশো পঁচাশি জন যেখানে আবেদন করতে পারবেন সেখানে এখানে পদ অনেকগুলাই রয়েছে, যেটা হচ্ছিল আপনারা এখান থেকে দেখে দেখে আপনারা সার্কুলারটার ডিসক্রিপশনে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দেওয়া হবে, আপনারা ওখান থেকে আবেদনটি করতে পারবেন এবং বিস্তারিত পত্রিকাটাও কিন্তু দেখতে পারবেন। তো চলেন শুরু করা যাক। আর দ্বিতীয়তে রয়েছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, পদ সংখ্যা একশো সাতাত্তর জন। এরপরে রয়েছে তৃতীয় নম্বরে Dhaka electric power supply company, পদ সংখ্যা চল্লিশ জন। এরপরে নিচে চলে যাচ্ছি, নিচে যাওয়ার পরে দেখা যাচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা ছাব্বিশ জন। বাংলাদেশ সেনাবাহিনী ছিয়াশিতম বিসিএস স্পেশাল কোর্স, সেখানে বেশ কিছু জন লোক নেবে। এখানে কিছু শারীরিক উচ্চতা যাদের আছে তারা কিন্তু এটা কিন্তু আবেদন করতে পারবেন এবং চাই আবেদন এবং মাঠে দাঁড়াতে পারবেন। সেটা হচ্ছে হলো পাসপোর্ট চার ইঞ্চি সর্বনিম্ন লাগবে, আর মহিলাদের লাগবে হলো পাসপোর্ট তিন ইঞ্চি। এরপরে রয়েছে জেলা প্রশাসন কুড়িগ্রাম, পদ সংখ্যা একচল্লিশ জন। এখানে হবে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর হচ্ছে হলো সবচেয়ে মনে হচ্ছে বেশি নিচ্ছে, কারণ এখানে একুশ জন শো করতেছে। এরপর রয়েছে সিভিল সার্ভিস জয়পুরহাট, সেটা হচ্ছে হলো পঁচাত্তর জন। এখানে হচ্ছে হলো আপনার সবচেয়ে বড় পদটি হচ্ছে হলো অফিস সহকারী কাম কম্পিউটার। এটাও এই এই পদটা কিন্তু আসলে বেশি আপনার সার্কুলারটার এই পদে কিন্তু লোক নিয়ে থাকে বেশি। স্বাস্থ্য সহকারী, এখানেও কিন্তু আটান্ন জন লোক নেবে। আপনারা কিন্তু এরকম বড় বড় যে পদে যে লোকজন নেয় এগুলা কিন্তু এখানে আবেদন করতে হবে। এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক বা সমমান উত্তীর্ণ পরীক্ষা হতে হবে, এটা কিন্তু আপনি পারবেন। আপনার যদি যারা এসএসসি এইচএসসিদের যারা পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু এটা পারবেন। এখানে আরেকটা আছে S P C L L P gas limited, সেখানে হচ্ছিল পদ সংখ্যা নয় জন। এটাকে না ঢোকাই ভালো, এখানে কিন্তু এটার সতর্ক অবলম্বন করতে পারছে সার্ভার নেটওয়ার্ক প্রজেক্ট চাকরির জন্য। এরপর হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমিক, এখানে নেবে হচ্ছিল পনেরো জন। জেলা প্রশাসন মুন্সিগঞ্জ, এখানে পদ সংখ্যা হচ্ছিল উনত্রিশ জন। এই পদে হচ্ছিল সবচেয়ে বেশি লোক নেবে হলো আপনার অফিস সহকারী দেখতেছি যে বারো জন নেবে, এই অফিস সহকারী এটাই বারো জন নিতেছে। এছাড়া আর কোনো, হ্যাঁ এটা আর কোনো বড় কোনো সার্কুলার দেখা যাচ্ছে না। পরে হচ্ছে হলো আপনাদের জেলা প্রশাসক কার্যালয় ঢাকা, পদ সংখ্যা হচ্ছে হলো পনেরো জন। জেলা প্রশাসক নারায়ণগঞ্জ, এটা হচ্ছে হলো পদ সংখ্যা হলো চোদ্দ জন। জেলা প্রশাসক রংপুর, সব কি জেলা প্রশাসকই খালি নিতেছে নাকি? জেলা প্রশাসক হতে চাইলে এখনই কিন্তু এখানে আবেদনটি করতে পারেন। যে আবেদনটি করার জন্য আপনাকে কোনো চার্জ বহন করা লাগবে না, সেটা সম্পূর্ণ আমি করে দেবো, কারণ এটা হচ্ছে আপনাদের সাপোর্ট চাই। এখানে হচ্ছে জেলা প্রশাসক কুষ্টিয়া, পদ সংখ্যা তেইশ জন। এখানে আপনি পদ সংখ্যা যেহেতু তেইশ জন, যারা এখানে পদের নিরাপত্তা প্রহরী, এটা হচ্ছিল নিরাপত্তা প্রহরী নেবে হচ্ছিল দশজন। এটা এই সার্কুলারে নিরাপত্তা প্রহরী হচ্ছিল। দ্বিতীয় নম্বর পেজে চলে আসলাম। দ্বিতীয় নম্বর পেজে আসার পরে এখানে আপনি কিভাবে আবেদন করবেন এখানে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত হচ্ছে। আর আপনার এই পিডিএফটা কিন্তু আপনারা কিন্তু সহজেই পেয়ে যাবেন। আমি কিন্তু লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা এখান থেকে কোন পদে আবেদন করতে চান এবং বিস্তারিত কিভাবে আবেদন করতে হবে এটা কিন্তু এই দ্বিতীয় পেজে কিন্তু সেটা কিন্তু দিয়ে দিয়েছে। এটা হচ্ছিল তথ্য সম্প্রসারে কিভাবে আবেদন করবেন এর বিস্তারিত। Civil surgeon civil surgeon Joypurhat, এটা জেলা প্রশাসক মুন্সিগঞ্জ, এগুলো কিন্তু আপনার এখানে বিস্তারিত পড়ে নিতে হবে। এখানে এস এম এস থেকে শুরু করে কত পিক্সেলের ছবি লাগবে, তারপরে এস এম এস করতে কি লাগবে, কত টাকা লাগবে এবং কিভাবে করবেন, সব বিস্তারিত আবেদন করা আছে। এতটা করতে পারতেছি না কারণ আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জেলা প্রশাসক কুড়িগ্রামের প্রথম পেজের যে ইয়াটা, এটা হচ্ছিল এই পেজে দিয়েছে। এরপর হচ্ছে এলপিজি গ্যাস লিমিটেড, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, এটাও এখানে দিয়েছে। সিভিল সার্জন প্রশাসন একাডেমিক বাংলাদেশ সেনাবাহিনীর দ্বিতীয় নম্বর পেজে দিয়েছে। এবং আমরা তৃতীয় নম্বরের পেজে চলে আসলাম। এখানে জেলা প্রশাসক কুষ্টিয়া, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ বিমান বাহিনীর। এরপরে আরেকটু নিচে আছে, নিচে আসলে বাংলাদেশ জেলা প্রশাসক নারায়ণগঞ্জ, সরি বাংলাদেশ না, জেলা প্রশাসক নারায়ণগঞ্জ, বাংলাদেশ সেনাবাহিনী। এরপর হচ্ছে আরেকটু নিচে আছে যমুনা পেপার মিলস লিমিটেড, জেলা প্রশাসক মানিকগঞ্জ, জেলা প্রশাসক পিরোজপুর, জেলা প্রশাসক কার্যালয় ঢাকা, জেলা প্রশাসক রংপুর। এরপরে হচ্ছে হলো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর।
এখানে আমরা শেষের পাতায় চলে আসছি। শেষের পাতায় আসার পরেই প্রথমের দিক দিয়ে দেখা যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডার হিসাবে যোগ দিন, এটার বিস্তারিত এখানে দিয়েছে। জেলা প্রশাসক দিনাজপুর পদ সংখ্যা দিয়েছে ষোলো জন। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন এটা দিয়েছে শেষের পাতায়। এক নজর চাকরির বিজ্ঞাপন দেখি। এক নজর বিজ্ঞাপন দেখেন, যেখানে S A C I Motors Limited, Advance Chemical Industry P L C, Karnaphuli Group, তারপর হচ্ছিল ডিবিএল গ্রুপ। এখানে কিন্তু বেসরকারি কিছু সার্কুলারও দিয়েছে। তারপরে হচ্ছিল কিশোরগঞ্জ কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় পনেরো জন, নেটওয়ার্ক সার্ভার প্রজেক্ট, এটা কিন্তু ওখানে প্রথম পেজে কিন্তু আমাদের ওয়ার্নিং দিয়েছিল। বাংলাদেশ সেনাবাহিনী, তারপর হচ্ছিল এখানে ইউএস বাংলা লিমিটেড, ওরা লিমিটেডের একটা ইয়ে আছে, সার্কুলার আছে, Eastern Bank Limited, Trust Bank Limited. তারপর হচ্ছিল উচ্চ মাধ্যমিক যে পাঁচজন নেওয়ার কথা ছিল সেটা এখানে উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর পাঁচজন, জেলা প্রশাসক মানিকগঞ্জ চারজন, যমুনা পেপার মিলসে সাতত্রিশ জন। এখানে আছে হলো Shahjalal Islami Bank P L C, I D P S Finance Limited, Bashundhara Electronics and Automobile Aarong আছে, বিকাশ লিমিটেডও একটা সার্কুলার প্রকাশ করেছে। এখানে আমরা দেখতে দেখতে কিন্তু একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যায়ে আসার আগে আবারও একটু আমরা রিভিউটা করে নিই। রিভিউটা করার আগে আমরা আরও একবার বলে নিচ্ছি যে আপনারা যারা এখনও আবেদন করতে পারেন নাই, অবশ্যই আপনি কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার কাছ থেকে আবেদনটি করে নিতে পারবেন। জাস্ট খালি হোয়াটসঅ্যাপে নক দিবেন আর আপনার ডকুমেন্টগুলো দিলে আমি কিন্তু আপনাকে আবেদন করে আপনার আবেদন কপিটা আপনার হোয়াটসঅ্যাপে প্রেরণ করে দেবো, মানে অ্যাপ্লিকেশন কপিটা অ্যাপ্লিকেশন কপিটা আর কোনো টাকা পয়সা লেনদেন করবেন না, আপনি আপনারটাই ফিটা কিন্তু জমা দিয়ে দিতে পারবেন। এই সার্কুলারের এই পদে যে টাকাটা ফিটা আছে সরকারি ফি, এটা কিন্তু আপনার আবেদন ফিটা আপনার প্রদান করা লাগবে। জাস্ট আমি খালি আবেদন করার জন্য আপনাকে ফ্রিতে করে দিব। তো এই ছিল এই ভিডিওটা। এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভালো শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম সবার আগে সর্বপ্রথম চাকরির সার্কুলার পেতে এটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
Fearless.